Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ উঠল নারিকুটি মেলার কর্তৃপক্ষের বিরুদ্ধে। পাঁচ দিন ব্যাপী শহর বহরমপুরের নারিকুটি মেলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে আসা হয় বিভিন্ন মহিলাকে। বর্তমানে বর্ষার মরশুমের কারণে এই মেলা কর্তৃপক্ষ একটি বেসরকারি অনুষ্ঠান বাড়ি ভাড়া করে মেলার আয়োজন করে, কিন্তু এই অনুষ্ঠান বাড়ির সামনে তিরপল দ্বারা আবদ্ধ একটি প্যান্ডেল করে গুটি কয়েক মহিলাকে বসতে দেয়। বর্তমানে বৃষ্টির কারণে ক্ষতিগ্রস্ত হয় তাদের সমস্ত জিনিসপত্র। কেউ এসেছেন হুগলি থেকে, কেউ আবার এসেছেন বোলপুর, কেউ আবার এসেছে মেদিনীপুর থেকে।
আমি মেদিনীপুর থেকে এসেছি। আমাদের বলে দিয়েছিল যে আমার তো মেদিনীপুরের আমি মাদুর নিয়ে এসেছি, এ তো ভারী মাল, আমি তো একা ক্যারি করতে পারি না, আমাদের ছেলে আনতে হয়। এবার না করলে যে না কাউকে ছেলেদের আনতে হবে না, এখানে ছেলেদের অ্যালাউ নেই। আমি একা সব কিছু গুছাতে পারিনি, সমস্ত ভিজে গেছে। এগুলো আমি শুকনো করবো কি করে, বাড়ি নিয়ে যাবো কি করে? সব ভিজে গেছে, আমি তো বুঝতে পারিনি। জানি এরকম বাড়ির ভিতরে দেবে বলেছিল, এই যে ভিতরে এরকম কি এই অবস্থা হয়ে গেছে, সমস্ত ভিজে গেছে। আমার তো শুকনো করতে পারবো না আমি। আমার আশি হাজার টাকার মতো মাল এনেছিলাম আমি, ভিজে গেছে। তো আমি আমি তো অত ভালো করে মানে ইয়ে করে চাপা দেওয়ার মতো কিছু আনিনি। গাড়ি ভাড়া দিয়ে দিলেই হবে, আমি আর থাকবো না, আমাকে গাড়ি ভাড়া দিয়ে দিলেই আমি চলে যাবো। বিক্রি তো হয়নি, মাত্র একটা মাদুর বিক্রি করেছি। আমাকে বলে এনেছিল এখানে একজন দাদা আমাকে হস্তশিল্প মেলায় গিয়েছিল, ও বলেছিল যে এখানে যাও ভালো বিক্রি হবে, এখানে থাকা টাকা দেবে, খাওয়া দেবে, যাতায়াতের ভাড়া দেবে, এই কথাটা বলেছিল। সেই জন্য আমি এসেছি। এখানে দেখলাম যে সেরকম কোনো ব্যবস্থা নেই, না হোক বিক্রি হলেই আমরা সেটা মেনে নেবো, কোনো অসুবিধা ছিল না। কিন্তু এই তো অবস্থা হচ্ছে। আমার তো কোনো ছেলে আনিনি, আমরা আমরা যদি কোনো ছেলে আনতাম তাহলে হয়তো সমস্ত গুছিয়ে টুছিয়ে দিত। আমি তো একাই এসেছি, এত ভারী মাল আমি ক্যারি করতে পারি।
ছিল যে আমাদেরকে বাইরে বসাবে, তাহলে আমরা প্রথম থেকেই ডিসাইড করতাম আমরা কেউ আসবো কি আসবো না। এটা এক নম্বর। দু নম্বর, ওরা বলে দিতে পারতো যে আপনাদেরকে পয়সা দিলে তবেই ভিতরে বসতে দিতে পারবো। অ্যাকচুয়ালি মানে মানে কথা আমি যে বলছি সেটা আমি রিয়েলি একটা সত্যি কথা বলি, এরকম দুরকম কথা বলার তো কোনো দরকার নেই। প্রথমে বললে একটা হলের ভিতরে হবে, সেহেতু সবাই সব্বার মতো করে মাল নিয়ে এসেছে, আমি হুগলি হুগলির তারকেশ্বর থেকে এসেছি। রং ওঠেনি, কিন্তু বৃষ্টিতে ভিজেছে, ওগুলো সব ড্যামেজ। আমি গোছাতে গোছাতে বৃষ্টিতে অলরেডি ভিজে গেছে।
নিয়ে এসেছিলো যে এখানে ভালো সুব্যবস্থা আছে, তোমরা কোনো অসুবিধা হবে না, ভেতরে বসতে পারবে, আইসির মধ্যে হলের মধ্যে প্রোগ্রামটা হবে, তোমরা চলে এসো। আমাদের শান্তিনিকেতন থেকে আমরা এসেছি, কিন্তু আমাদের ব্যবস্থা বলেছিল যে ভেতরে হবে, হলের মধ্যে দেয়নি, বাইরে দিয়েছে। বলেছে বারো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার টাকা খরচা করে তোমাদের জন্য প্যান্ডেল করা হয়েছে, লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। কালকে লাইটিং দেয়নি, আজকে লাইটিং ফ্যান দিয়েছে। আর এই অবস্থা, জল পড়ছে, আমাদের মাল সব ভিজে গেছে, এই মানে লাখ লাখ মাল খরচা হয়ে গেছে। এগুলো দায়িত্ব কে নেবে? এগুলো আমাদের তাই না? আজকে দেখুন জল কোথায় নাকি কোথায় পড়ছে, কোথায় দেবো বলুন তো আমরা? আমাদের যে রুম ভাড়া নিয়ে থাকতে হচ্ছে, আমাদেরকে তো ওইসব কোনো কথাই বলেনি যে রুম ভাড়া লাগবে না। আমাদেরকে প্লাস বলেছিল খাওয়া দাওয়া দেবো ফ্রিতে, একবেলা খাওয়া দাওয়া দেবো আর একবেলা নিজেরাই খেতে বলেছিল। আবার বলেছিল রুম ভাড়াটাও লাগবে না, এখন রুম ভাড়া লাগছে, খাওয়া দাওয়া প্লাস তো নিতে হচ্ছে। আর এখানে তো কোনো বিক্রি বাটা কিছুই নেই, আর প্লাস এই অবস্থা, মালের এই অবস্থা, এর জন্য কে দায়িত্ব নেবে সেটা বলুন। আমরা অত দূর থেকে এসেছি।
জলে সব ভিজে গেল, কিন্তু এই দেখুন চারিদিকে ঝর্ণার মতো জল পড়ছে। তাহলে কীরকম প্যান্ডেল করেছে কি করে বলবো?
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.